আসসালামু আলাইকুম সবাইকে। আজ আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ঝিঙের রেসিপি। এই গরমে jhinge খেতে দারুণ লাগে, jhinge পেটটা ঠান্ডা করে, আর jhinge দিয়ে যে কোনো চিংড়ি মাছের রসা বলো, যে কোনো সবজি ভালো লাগে। তাই আমি jhinge দিয়ে আজ পোস্তর রসা নিয়ে চলে এসেছি। আর এই রেসিপিটা একদম কম মশলা, যেটা বলতে পারো আদা রসুন কোনোটাই লাগবে না, শুধু পেঁয়াজ, posto বাটা আর একটু কালো জিরে ফোড়ন আর সাদা তেল। এখানে আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি 3-4টে পেঁয়াজ কুচু করে কেটে নিয়েছিলাম, আর সেগুলো একটু ভালো করে ফ্রাই করে নেব। ফ্রাই করার পর jhinge কাটাগুলো এর মধ্যে দিয়ে দেব, আর এর মধ্যে অনবরত নাড়তে থাকবো। এই রেসিপিটা বানাতে গেলে ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, আপনাদের ইচ্ছা হলে ঢাকনা দিতেও পারেন। তেলের মধ্যে ভালো করে এটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ jhinge থেকে জল ছাড়ে। একটু পর দেখবে jhinge থেকে জল ছেড়ে ঝিঙেটা অনেকটাই কমে এসেছে। দেখলে তো jhinge থেকে জল ছেড়ে এসেছে আর ঝিঙেটা অনেকটাই কমে এসেছে। আর আমার বেশ ভালো মতো একটু ফ্রাই হয়ে গেছে। আর একটু এরকমভাবে ঝিঙের সাথে পেঁয়াজের সাথে ফ্রাই করার চেষ্টা করবে, তাহলে ঝিঙের গন্ধটাও চলে যাবে। এই মুহূর্তে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আপনারা স্বাদ মতো লবণ দেবেন। আর কাঁচা লঙ্কাটা এই মুহূর্তে দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। শেষে দিলে ফ্লেভারটা অতটা ভালো আসে না, তাই আমি এই মুহূর্তে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এবার আমি posto বাটাটা রেখেছি, সেই posto বাটাটা আমি দিয়ে দিলাম। এখানে একটু posto বাটা দেওয়ার একটু বেশি করে চেষ্টা করবে, তাহলে খেতে আরও ভালো লাগে। আর পোস্তর স্মেলটা যেন চলে যায় সেই জন্য একটু ভালো করে নাড়াতে থাকবো। একটু নাড়িয়ে ভালো করে একটু কষে নেব, একটু জল দেওয়ার দিয়ে। তারপরে এটা একটু গ্রেভি দিয়ে নামিয়ে তারপরে এটা হয়ে যাবে। তারপরে আন্দাজ মতো চিনি দেবেন আপনারা। এতে কোনো মশলা লাগে না, আর এটা ঝটপট এই রেসিপিটা হয়ে যায়। আর এই রেসিপিটা গরম ভাতের সাথে অপূর্ব লাগে। আমি এই বাটি ধোয়া জল আর একটু দিয়ে দিলাম, posto বাটা যে বাটিটা ছিল আর একটু কষাতে থাকবো। আর এখানে খুব কম টাইমে রেসিপিটা হয়ে যায় ঝটপট। যাদের হাতে টাইম নেই এটা বানিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন, খুবই সুন্দর লাগে, দারুণ লাগে। আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আন্দাজ মতো এখানে একটু জল দিয়ে দেবো। এখানে গ্রেভিটা একদম রাখবো, খুব গাঢ়ও না খুব পাতলাও না, ঠিক একটা ঠিক ভাব আসবে সেরকম একটা গ্রেভি রাখবো। আর এই মুহূর্তে আমি একটু চিনি দিয়ে দিলাম। আপনারা যদি চিনি পছন্দ না করেন সে মুহূর্তে নাও দিতে পারেন। আর অলমোস্ট আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা থিকনেস ভাব এসেছে। আর খুব সুন্দর এই রেসিপিটা একবার বানিয়ে হলেও খেয়ে দেখবেন। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর একটা লাইক দিয়ে পাশে থেকে যাবেন। আর অনুরোধ রইল এই রেসিপিটা বানানোর জন্য। যারা আদা রসুন খায় না, যারা মানে কম মশলা দিয়ে সবজি রান্না খেতে ভালোবাসে তারা এই সবজিটা অবশ্যই ট্রাই করতে পারে। এই সবজিটা সত্যি বলছি অসাধারণ একটা সবজি, আর একবার গরম ভাতের সাথে পরিবেশন করলে বারবার খেতে ইচ্ছে করবে। খোদা হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।